বছরের প্রথম দিন ভাবলাম একটু ঘুরু ঘুরু করে আসি, আজকের দিনে একটু মজা করি। তার জন্য আমরা চারজনে মিলে বেরিয়ে পড়েছি আজকে লাহিড়ী বাবার মন্দিরে ঘুরতে যাব।
যা।
আজকে 1 জানুয়ারি আমরা ঘুরতে চলে এসেছি রাজহাট লাহিড়ী বাবার মন্দির। আর এখানে পাশেই একটা গায়ত্রী মন্দির আছে, সেখানে আছে, এখানে কোনো ভিড় নেই, কিন্তু লাহিড়ী বাবার মন্দিরে ভিড় হবে। এখন আমরা যাইনি, যাবো তারপরে বুঝতে পারবো। আমরা আগে এই জায়গাটা ঘুরে নিই। ভিতর দিয়ে কত সুন্দর একটা ইয়ে লাইট করে, লাইটটা দেখেছিস? আমার জুতো। কত ঠান্ডা পরিবেশ, তাই না?
পুরো নিস্তব্ধ ওখানটা।
সামনে দিয়ে নিয়ে ভিতরে ঢুকবি না, হ্যাঁ?
যজ্ঞশালা এটা।
এখানে যজ্ঞ করে।
চলো ভিতরে।
ঝাড়িয়ে নিচে
রুদ্র বাবা রেগে আছে। সব পরপর সব শিবলিঙ্গ সাজানো। তুই আমার পিছন পিছন ঘুরছিস কেন?
এই শান্তি।
হ্যাঁ,
রেগে আছে দেখো বাবা।
হ্যাঁ, গরু দেখ।
হ্যাঁ, সে মায়াপুরের মতন গোশালা।
হুম হুম,
ভালোই তো। ওই জন্য ওখানে ঘি বিক্রি হচ্ছে।
এখানে আর
নন্দী পর্বত।
কৈলাস।
বাহ,
এটাও একটা মন্দির।
খুব সুন্দর। যাই তোরা আজকে ফটো তোল। মনে হয় ভেতরে ঢুকতে, আমি ভেতরে ঢুকতে দেয় না মনে হয়।
তুমি চলো।
হেঁটে যেতে হবে না। এগুলো কি মেহেন্দি গাছ না?
না না, ওই যে ইয়ে আমাদের ওখানে যে লাগানো সেগুলো।
আগে মেহেন্দি কিনে পরতাম না, মেহেন্দি গাছের পাতা তুলে নিয়ে এসে বেটে তারপরে কাঠি দিয়ে ডিজাইন করতাম।
কিন্তু হ্যাঁ, ওই কালারটা কিন্তু অনেকদিন থাকতো,
আগে অনেক, হ্যাঁ ওইটা হচ্ছে আসল মেহেন্দি। আর এখন মেহেন্দি কিনতে পাওয়া যায়,
ওই কালারটা থাকতো। আর এখন আজকে মেহেন্দি করলে কালকে উঠে যাবে।
মেহেন্দি কিনে নিয়ে এসে পরি, আজকে পরি কালকে উঠে যায়। বাবা এসে না, যা তুই একটু আদর করে দিয়ে।
কিউট, কিউট। একটুখানি হামি খাই, একটুখানি একটুখানি হামি খাই, একটুখানি। এখন
ওকে মিলে সবাই মিলে চটকালে হবে।
লিপস্টিক লাগিয়ে দিয়েছি। কোথায় লিপস্টিক?
শোন, আমার লিপস্টিক উঠে গেছে।
আচ্ছা, ও কত সুন্দর শান্তভাবে।
ও ভয় পেয়ে যাচ্ছে, ওকে আর চটকাস না।
কি সুন্দর নিয়ে যায়, লাগিয়ে দিয়েছে, কালি লাগিয়ে দিয়েছে।
তোরা চটকা।
নিয়ে যাচ্ছে।
কি বলছো?
কীর্তন ফীর্তন হয় মনে হয়, খাওয়ানো টাওয়ানো হয় এই জায়গাটায়।
ধ্যান কেন করবেন দেখো, পড়াশোনা ধ্যান কেন করবেন?
বসে না, বসে না, বসে।
এখানে কি বলেছে? শারীরিক সুস্বাস্থ্য, মানসিক সুস্বাস্থ্য, মনোবল
তোমার দেখো ধ্যান করবে, হ্যাঁ
প্রথমে দেখ, মোবাইল ফোনের আসক্তি থেকে মুক্তি, প্রথমে এটা
বৃদ্ধি,
হ্যাঁ, নৈতিক বোধের জাগরণ,
মানে 11 নম্বরে আছে, ওইদিকে 1 নম্বর থেকে আছে।
শারীরিক সুস্বাস্থ্য, মানসিক সুস্বাস্থ্য,
এটা দেখ,
গুরুজনদের প্রতি শ্রদ্ধাশীল চেতনার বিকাশ, পরিপূর্ণ মানসিক বিকাশ,
মনোবল বৃদ্ধি, মনোসংযোগ বৃদ্ধি, জীবনের পরিপূর্ণতার খোঁজ, হতাশা থেকে মুক্তি, উদ্বিগ্নতা থেকে মুক্তি, অহংকার থেকে মুক্তি, নার্ভের সমস্যা থেকে মুক্তি, পড়াশোনায় উন্নতি।
মুক্তি, নিজেকে চেনা। Who am I, who am I, নিজের ক্ষেত্রে
ওইটা বাদ দে, এখানে কি লেখা আছে দেখ, এদিকে
মোবাইল ফোনের
ক্ষমা করতে শেখো, রাগ থেকে মুক্তি।
দেখ। যদি বিশ্বের প্রতি 8 বছর বয়সী বাচ্চাদের ধ্যানের অভ্যাস শেখানো হয়, তবে আমরা এক প্রজন্মের মধ্যে বিশ্ব থেকে হিংসা নির্মূল করতে পারবো।
নৈতিক ক্রোধের জাগরণ, গুরুজনের প্রতি শ্রদ্ধাশীল চেতনার বিকাশ, পরিপূর্ণ মানসিক বিকাশ ইত্যাদি।
এটাকে বলে meditation, mindfulness, attention to meditation.
এটা বলে meditation।
Mind to no mind.
হ্যাঁ, ওই যে মাইন্ড টু নো মাইন্ড, দেখো, Attention to meditation.
এইটার ভিতরে গরু।
গরু চুমকিকে গরুর গোশালাতে ঢুকি।
হ্যাঁ
গোবর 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 শোনা, গোবর, এগুলো সব গোবর, এগুলো সার হয়,
হ্যাঁ, হয়তো গাছে দেয় সার।
এগুলো সব গোবর।
ওকে কিউট লাগছে, মনে হচ্ছে বাড়ি নিয়ে যাই।
আর কোন দিকে গরু আছে? আর ওই ভিতরে, ওইদিকে, এদিকে
হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে, ওই দেখ ফাঁক দিয়ে
কিউট বাচ্চাটাকে,
এদিকে দেখার নেই,
হ্যাঁ, আমার ওকে কিউট লাগছে।
কিউট বাচ্চাটাকে আমি কিসি করে করে
ওদিকে দেখার নেই।
আমা তুমি একটু কিস করে যাও, যাও।
লিপস্টিক লাগিয়ে দিয়েছি। ওকে কিসি করে করে লিপস্টিক লাগিয়ে দিয়েছি। ওকে চটকো মটকো করে দাও পুরো। ও দেখো কত শান্ত, কিছুই বলছে না। ওকে আমরা এত কিছু করছি,
আমার একটু চুমু খাও।
চুমু খাবো,
হুম।
আমরা এত কিছু করছি, তাও কিছু বলছে না। কই দেখি,
চুমু খেলাম। ওরে বাবালে, ওরে বাবালে,
দেখো না, দেখো খেয়ে নিচ্ছে তোমার জামাটা।
কি কি খাবে তুমি? কি খাবে? কি খাবে তুমি? কি খাবে? কি খাবে? ওরে বাবা রে, আমার চুল, ই মা কি করে দিল, মা কি করে দিল, কি করে দিল এটা? বাবা কি খাবে? কি খাবে? আউ, চেপে চেপে কি করেছে, ঠান্ডা লাগছে। মামাকে ফোন কর। এই দেখ, ছাতার ভিতরে কজন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
এখানে মনে হচ্ছে এটা গায়ত্রী ঠাকুর না আচ্ছা কালী ঠাকুরের মতনই লাগছে, ওই জন্যই বলছি।
কালী ঠাকুর
আচ্ছা শোনা, দুর্গা মন্দির দেখ, এদিকে তো আমরা আসিনি, ওদিকে বলছি এখানে ছোটখাটো পার্ক, কত সুন্দর,
একটা দোলনা খেয়ে আসি চলো।
হ্যাঁ মা, চলো দোলনা খাই।
পার্কে কত সুন্দর জায়গা, ভালো হয়, অতটা হাঁটা সময় কষ্ট হয়। এই বাস ও মা এইদিকে দেখো,
তোমার দিদুন মতো বসছে না পড়ে।
ছোটদের জায়গায় যদি বড়রা দোল খায়, এই দারুণ লাগছে।
মা বলছে বসার জায়গা খুঁজে পাচ্ছে না, ওই জন্য। আমার বেশ আরামই লাগছে।
হুম, হ্যাঁ
কি আর করে করে যদি উল্টে পড়ে যায়। ও মা ভালোই লাগছে।
হ্যাঁ, এই ওই পাশে, ওই পাশে বস, ওই দেখ ওইটাতে বস, তুই এ পাশে, তুই এ পাশে।
ওই পাশে ধরার জায়গা নেই, যদি পড়ে যায়।
কে বললো? ওইখানে সামনে আছে,
সামনে আছে। ও শোনা, আসো না একটুখানি।
এসে না, আয়, এটাতে আয়, আয় না পরে,
দোল খাইছি, এখানে মেলা ইয়ে আছে অনেক।
তুই এখানে আয়। এখনই ধুলো ভর্তি হয়ে যাচ্ছে।
ও শোনা, এটা কিন্তু ই নেই। ওঠো, পার করো।
এ সোনা তোকে নিয়ে তুলতে পারবে না, ওর ওয়েট নেই।
রাখি আছে। স্লিপ খাবো গিয়ে?
হুম,
স্লিপ খাবো গিয়ে মা, স্লিপ খাবো।
হ্যাঁ, এ ওইটা স্লিপ খাস না সোনা, ওইটাতে স্লিপ খাওয়ার দরকার নেই, পড়ে টরে যাবি, কোথায় লেগে যাবে।
কেমন করে দোল দিতে হয়?
ওইখানটায় বসে নেবে
এ নিজে নিজে দোল খাবে বলছে কেমন করে দোল দিতে হয়। পড়ে যাবো না তোকে ছিঁড়ে ছুঁড়ে।
না।
না মামি,
বড় বড় হাতিগুলো বাচ্চাদের জায়গায় তোরা দোল খাচ্ছিস। হ্যাঁ,
আমি উল্টে উল্টে দোল খাচ্ছি। पैर करो सामने, पीछा करो। বাবা ছেড়ে দাও, ছেড়ে দাও মা, দিও না। কচ কচ করে যদি একবার ছিটটা পড়ি না। না না নামো।
আমরা এবার লাহিড়ী বাবার মন্দিরের দিকে যাচ্ছি। তো রাস্তায় এত ভিড়, টোটো অটো কিচ্ছু ঢুকতে দিচ্ছে না। রাস্তায় প্রচণ্ড ধুলো, রাস্তা দিয়ে কত মানুষ হেঁটে হেঁটে এই মন্দিরের দিকে যাচ্ছে। আমরা প্রায় কাছাকাছি
বালি বালিতে ধুলো ধুলো হয়ে গেছে। দেখা শুধু লাইন সোনা।
আমরা এবার মন্দিরের ভিতরে ঢুকবো, তার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। আর লাইনটা অনেক বড় লাইন, অনেক দূর পর্যন্ত লাইন হয়েছে, প্রচুর মানুষের ভিড়।
চলো হাঁসগুলো জল নিয়ে রাখ।
না কালকে আজকে বাচ্চা বাচ্চা
बड़ा बड़ा
দেখা যাচ্ছে।
শুধু 1 জানুয়ারি বলে এত ভিড় হয়েছে, কোনো অকেশন হলে এত ভিড় হয়, তাছাড়া এমনি সময় তো ফাঁকা থাকে।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর তারপরে প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি, তাও অনেকক্ষণ আরও ওয়েট করতে হবে। এত মানুষের ভিড় দেখেই বোঝা যাচ্ছে।
এবার তো ঢুকতে দেবে না।
হ্যাঁ, এটা তো ঠিক, এবার ঢুকতে পারবো না,
মানে তোমার ক্যামেরা করতে দেবে না, ফটো দেখলেই আগে ধরবে সেই জন্য।
কোনখানটায়?
তোমাদেরকে তো বেরিয়ে পড়বে আবার।
এত সুন্দর করে লাইটিংয়ে সাজানো থাকে যে মন্দিরটাকে সন্ধ্যার পর দেখতে আরও সুন্দর লাগে।